ইলেকট্রিক্যাল কাজে তার একটি গুরুত্বপূর্ণ অংশ। এখানে দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো তার আনছি, প্রতিটাই ইনটেক কয়েল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই তারটার সাইজ হলো one point three R M. উপরে দেখতে পাচ্ছেন তামা কালার করা, ভিতরে অ্যালুমিনিয়াম, ওই মিক্স কপার অ্যালুমিনিয়াম যেটাকে বলে, একেবারে অরিজিনাল কপারের তার না এটা, তারপরে খুব ভালো কোয়ালিটির তার। আপনারা যারা এক হর্স পাওয়ার মোটর চালাবেন তাদের জন্য ভালো হবে। এছাড়াও লাইট, ফ্যান এগুলো তো চালাতেই পারবেন, এগুলো তো অল্প লোড টানে, এই কারণে যে কোনো ধরনের তার দিয়েই চালানো যায়। বিশেষ করে আপনারা এক হর্স পাওয়ারের দুই ইঞ্চি মোটর চালাতে পারবেন, খুব ভালোভাবে চলবে, কোনো সমস্যা হবে না, কারণ আমি এটা নিজে টেস্ট করে দেখেছি। এই দেখেন সমস্ত ইনফরমেশন দেওয়া আছে, কি নাম, কত আর এম তার সব কিছু দেওয়া আছে। চাইলে আমার কাছ থেকে নিতে পারেন, দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা করে প্রতি পিস।